বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি রোগে 1 top medicine. দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চুলকানি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ কম বেশি সকলের মাঝেই দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মানবদেহে যদি রক্তে কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রে যদি আমাদের কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার কিংবা ধুলাবালু থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগ সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত একজন ব্যক্তি যদি হঠাৎ শরীরের মধ্যে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণর হয় এবং কাটার ন্যায় হয় এবং জ্বলে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি হয়, যেমন দেখা যাচ্ছে যে বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত, পুঁই শাক, মিষ্টি লাউ ইত্যাদি খাবার আমরা ওষুধ চলাকালীন অবস্থায় পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সৃষ্টি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.